মাশাআল্লাহ, মানুষের বৈশিষ্ট্য দেখেন, বুঝে না। সে তো বাছুরটা, সে তার মাকে আবেদন করছে, মা আমি তোমার বাচ্চা এই দুধ খাবো, এটা তো স্বাভাবিক। এই দুধ তো গলায় দড়ি বেঁধে এই দিকে মুখ করেছে, তোমার গলায় দড়ি বেঁধে বালতি ভিড়িয়েছে, দুধ তো থাকবে না। যেটা মা গরু সে ধৈর্য সহ্য করে বলছে, বেটা চুপ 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 করে জিভে দিয়ে চাটে, দেখেন না বাচ্চাটাকে চাটতে দেখেন না, চুপ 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 চুপ, এই কথা বলতে হয় না। দুধ ওরা খাবে, সেরা, ওরা আল্লাহর প্রতিনিধি, উত্তম করে ওদেরকে সৃষ্টি করেছে। সারা পৃথিবীর সবচাইতে কোয়ালিটি ওদের। বেটা চুপ চুপ চুপ, এই কথা বলিস না। বাছুরটাকে চাটে। তা মা যদি বাছুরকে সান্ত্বনা দেয় তখন সান্ত্বনা নিতেই হবে। বাছুর এখন কি করবে, আর তো উপায় নাই। এমন পিয়ান মারে, হাই রে পিয়ান, সব দুধ আপনি খান। বাছুরের দুরবস্থা। বা যতদূর সম্ভব গরুটা বাছুরটার জন্য সামান্য একটু দুধ তুলে রাখে, সেও তো নিজের বাচ্চা, তার হক আছে। তো হক তো বাছুরের হক গায়ের কাছ থেকে এই যে মাশাল্লাহ সুবহানাল্লাহ বলারা সব টেনে বের করে নেয়। যে লোকটা বাছুরের হক দিতে পারে না, হক বুঝে না, সে গোটা দুনিয়ায় হক বসাতে পারবে? দুরবস্থাকে সমাজের এমনি হয়েছে। একবারও বলিনি যে আপনি গরুর দুধ খেতে পারবেন না, বাছুরের মুখ থেকে মেরে খাওয়া হারাম, আমি বলিনি। কিন্তু আপনার বিবেককে গলা টিপে হত্যা করেছেন, আপনার বিবেককে মেরেছেন আপনি আগে। একটু বেরেন, একটু যদি দুর্বল থাক, এখান থেকে নিয়ে তো, এখান থেকে নিয়ে তো। আপনাদের সলেডাঙ্গার লোক বলে না, সবই তো এরা ভালো লোক, সব হাজি এলাকার লোক। আপনারা এসব কথা গেল ঘৃণা করে, ঘৃণা করে। অপরাধ তো আমার খুঁজে, তোর অভ্যাস খুব খারাপ। অপরাধ কি? ওই যে রাস্তায় ঝোলা ঝম্প নিয়ে মানুষ যায়, আর তুমি ঘাউ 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 বুঝে আসে। এই লোক যা খুশি তাই খায়, লাল পানি খেয়ে। কুকুরটা বলছে, কুকুরটা বলছে, আল্লাহ যখন এত তার সম্মান বৃদ্ধি করলে, তার বিডিও সরকারের, মুখো সরকারের খাবে তো কে খাবে? কিন্তু আপনি সিয়াম পালন করেন পাই না লোকগুলা, এরকম দেখা যায় না, যায় না? অবাস্তবে কথাগুলো আমরা তো দেখি। আর আমাদের তো সাইনবোর্ড আছে, আমাদের তো মাশাআল্লাহ সবাই চিনে আমাদেরকে, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন, কোল, বিল, মুচি, ডোম, সাঁওতাল সবাই চিনে যে মাল আলাদা মাল। ফলে একটা কোয়ালিটি থাকা দরকার। চাচি বাড়িতে ভালো আছে? কোথায় গেছিলেন? মুখে সবটাই হাসমাতাল্লাহি, এই নিয়ামত শোধ করতে পারবে না। তিতো এলাইপতি চিকিৎসা মোটেই সুবিধে না। যেতে কথাটা তো যুক্তা যুক্তি, ডিহি ডিহি জায়গায় পড়ে সমাজ সুস্থভাবে বলে বেড়াই না, বিড়ি বেড়াই না, বিড়ি না খেলে না খেলে। কি অবস্থা গো? বইয়ের ভালোবাসা আর তারপর একবার কড়কড়ে হালুয়া। পায়খানা ঘরে খাওয়া যাবে না কেন? ঘরে খাওয়া যাবে না কেন? ও, এটা খাওয়া যায় না। সুস্যান্ড ব্যবহার করো, তোমার জন্য আর একটা লোক যেন কষ্ট না পায়। ও সন্তুষ্ট আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার স্ত্রী, যে স্বামী বলে যে আমার স্ত্রী আমার কাছে খুব জনপ্রিয়, তো বলেছে ওই স্ত্রীর বরকতে ওই লোকটি জান্নাতে যাবে। ফ্যামিলির কাছে আপনার চরিত্র হারালছে, এখানে কিসের দাম দেখাতে আসেন আপনি? কিসের দামি পাওয়ার দেখান? নিজের বাড়ি চলেন, টাকা দামের মোবাইল নিব, চলেন। তাহলে বোঝাচ্ছে যারা নামাজ রোজা করে আদায় করেন, মাশাআল্লাহ অনেক শান্তিতে থাকেন, থাকেন না? কথা গেলে কি অবাস্তব হচ্ছে? টিভি দেখে, সিডি দেখে, ব্লু ফিল্ম দেখে, ন্যাংটা ছবি দেখে, ঘুম আসে না, ফজর বিক্রি হয়, ঘুম কেনা যায় না, 200-100।